আপনারা দেখছেন Day To1 News TV, খবর যেখানেই আমরা সেখানেই।
কলকাতার সরকারি বাসের হাল দেখতে রাস্তায় মন্ত্রী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠকে নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ মেনে আজ থেকে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ও পরিবহন দপ্তরের সচিব সৌমিত্র মোহন সহ উচ্চপদস্থ কর্তা ব্যক্তিরা শহরের রাস্তায় নামলেন। কলকাতার গুরুত্বপূর্ণ রাস্তায় সরকারি বাসের বাস্তবিক চিত্রটা কি, তা খতিয়ে দেখলেন। সম্প্রতি প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী সরকারি বাস পরিষেবা নিয়ে তীব্র উষ্মা প্রকাশ করেছেন। সেই ঘটনার জেরেই একগুচ্ছ ব্যবস্থা নেওয়া হচ্ছে। সেই পর্যায়ে মন্ত্রী সচিব একযোগে সরকারি পরিবহন পরিষেবা খতিয়ে দেখলেন।
যে সেক্টর 5-এ বহু যেভাবে অফিস তৈরি হয়েছে, IT সেক্টরের অফিস, এবং প্রচুর আমাদের যুবক ছেলে মেয়ে তারা এখানে কাজ করে এবং তাদের ছুটি বিভিন্ন সময় হয়, অনেক রাতেও হয়, অনেকের কাজ করে তাদের ফিরতে হয়। ফলে এখানে বাসের সার্ভিসটা বাড়ানোর জন্যই কিন্তু আমরা আজকে এসেছি। এসে আমরা এখানে বাসের সার্ভিস আমরা অনেকটাই বাড়িয়ে দেওয়ার পরিকল্পনার মধ্যে আছি, যাতে অসুবিধা না হয়।
একদমই আমরা আমরা মন্ত্রী
স্যার, নির্দিষ্ট করে জানতে পারি কি কতগুলো বাস এখন আপাতত চলে এখান থেকে বা শহর কলকাতায় বা?
একদমই, আমরা মন্ত্রী সাহেবের সঙ্গে সে কথাই বলছি।
IT sector থেকে আমাদের সরকারি বাস 152টা বিভিন্ন জায়গায় রান করে পার ডে। তার মধ্যে 72টা নন এসি বাস আছে এবং 80টা আছে এসি বাস রান করে। এরপরে আমরা আরও কিছু এই সংখ্যা, নন এসি বাসের সংখ্যা বা এটা আমরা বাড়িয়ে দেবো। আমরা এসছি, এসে দেখার জন্য এসছি, দেখে যেখানে প্রয়োজন আরও কিছু আমরা বাড়াবো, আগামী দিনে আরও কিছু বাড়াবো, সেটাতে খুব বেশি দেরি হবে বলে আমার মনে হয়।
এবং বেসরকারি বাসের যে সংগঠন বা মালিকদের যে সংগঠন, তাদের দাবি হচ্ছে যে সরকারের দাবি অনুযায়ী তারাও বাস নামাতে চান, সেক্ষেত্রে তাদের যে অসুবিধাগুলো আছে তা নিয়ে আপনারা কথা বলুন।
আমরা সেটা বেসরকারি বাস অ্যাসোসিয়েশনের সাথে কথা বলছি। মূলত তারা 15 বছরের যে কোর্টের অর্ডার রয়েছে যে বাস স্ক্র্যাপ করে ফেলতে হবে, তারা একটা সমস্যার মধ্যে আছে এবং সেক্ষেত্রে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, তিনি আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমাদের দপ্তরকে এগোতে বলেছেন, যাতে 15 বছরের বয়সটার যে ব্যারিকেড, এটা যাতে না থাকে, বাসের যে স্বাস্থ্য, সেই স্বাস্থ্য অনুযায়ী তার জীবন ঠিক হোক এবং মেয়াদটা যাতে আরও 5 বছর বাড়ানো যায়, আমরা সেই জন্য আইনি প্রক্রিয়া চালাচ্ছি। আমরা চাই যে বাস 15 বছর মানেই ভেঙে ফেলা হোক তা নয়, বাস যদি সুস্থ থাকে তাহলে সেটা রাস্তায় চলবে। আমরা বেসরকারি বাস মালিকদের এই